নতুন ধারাবাহিক ডায়মন্ড দিদি জিন্দাবাদের প্রোমো সামনে আনল জি বাংলা। চব্বিশে জুন থেকে শুরু হচ্ছে এই মেগা। তাহলে কোনটা হচ্ছে বন্ধ? কদিন আগেই পুবের ময়নার প্রোমো শেয়ার করে নিয়েছিল জি বাংলা। মঙ্গলবার সকাল সকাল ঘোষণা হয়ে গেল আরও এক মেগার, আর তা হলো ডায়মন্ড দিদি জিন্দাবাদ। শুধু সিরিয়ালের নাম ঘোষণাই হলো না, সঙ্গে সম্প্রচারের তারিখ ও সময়ও জানিয়ে দিল চ্যানেল। গল্পের নায়িকা ডায়মন্ডের স্বপ্ন রেস্তোরাঁ খুলবে, তার নাম ছড়িয়ে পড়বে দিকে দিকে। সবাই চিৎকার করে বলবে ডায়মন্ড দিদি জিন্দাবাদ। আর এই স্বপ্নে এতটাই বিভোর হয়ে থাকে সে, যে ঘর পরিষ্কার করতে করতে উল্টে দেয় বইয়ের তাক। আর তাতে ডায়মন্ডের দিদি এসে দুটো কথা শুনিয়ে যায়। বলে, আবার জেগে জেগে স্বপ্ন দেখছিস তো, দিলি বইগুলো মেঝেতে ফেলে, আমার কাজ বাড়িয়ে। এই বাড়ির সব ভাঙাচোরা। তাতে দিদিকে আশ্বাস দেয় ডায়মন্ড, সুন্দর বাড়ি বানিয়ে দেওয়ার। তাতে দাদা অবশ্য খোঁটা দিয়ে যায়, তিনবারের চেষ্টায় কোনোরকমে উচ্চ মাধ্যমিক পাশ করেছে, মা ওকে বিয়ে দিয়ে দাও। তারপর দেখা যায় রেস্তোরাঁয় ওয়েটার ডায়মন্ড, আর সেখানেই খেতে এসেছে সিরিয়ালের হিরো ও তার পরিবার। হিরোকে ফুড ব্লগিং করতে দেখে খোঁচা দেয় তার বাবা, বলে দাদাকে দেখে কিছু শিখতে। ঠিক তখনই খাবারের অর্ডার নিতে সামনে এসে দাঁড়ায় ডায়মন্ড। মনে মনে একটু তালিম দিয়ে ইংরেজিতে প্রশ্ন করে, What would you like to have? তা শুনে নায়কের মায়ের পাল্টা প্রশ্ন, Is there anything you recommend? এদিকে ডায়মন্ডের সীমিত ইংরেজি জ্ঞান, মানে জানে না সে রেকমেন্ড কথাটার। ফলে সে তুতলে কোনো রকমে বলে ননভেজ। তাতে বেজায় চটে অপমান করে নায়কের পরিবার ডায়মন্ডকে। এখানেই শেষ নয়, রেস্তোরাঁর মালিকও ইংরেজি না বলতে পারায় ডায়মন্ডকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। এরপর দেখা যায় নায়কও তার ব্লগিংয়ের ক্যামেরা নিয়ে শুট করে ডায়মন্ডের অপমান। তার ক্যামেরায় ধরা পড়ে কিভাবে ডায়মন্ড চ্যালেঞ্জ ছুড়ে রেস্তোরাঁর মালিককে বলছে সে নিজেও এর থেকে বড় দোকান দেবে, এর থেকে বেশি গ্রাহক আসবে তার দোকানে। আর তারপর নায়কের দিকে ডায়মন্ড ফিরে বলে, শুধু বড়লোকদের ব্লগিং করলে হবে, আমাদেরকে নিয়েও বানান। চব্বিশে জুন থেকে সোম থেকে শনি রাত নয়টায় সম্প্রচার হবে ডায়মন্ড দিদি জিন্দাবাদ। অর্থাৎ আলোর কোলে র জায়গা নিল এই মেগা। প্রসঙ্গত, স্টার জলসাও এই স্লটে এনেছে নতুন সিরিয়াল। জল থই থই ভালোবাসার জায়গায় শুরু হয়েছে হানি বাফনা ও সোনামণি সাহার শুভ বিবাহ। আলোর কোলে র কারণে স্টার জলসার হাত থেকে বহুদিন আগেই বেরিয়ে গিয়েছে এই স্লটটি। এখন দেখার ডায়মন্ড দিদি তা ফেরাতে পারে কিনা।